বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত মাছ চাষি ভাই বন্ধুরা, আসসালামু আলাইকুম। আশা করি আল্লাহর রহমতে সকলেই ভালো আছেন। আমার এই ভিডিওটি দেশ এবং প্রবাস থেকে যে যেখান থেকে বসে দেখতে পাচ্ছেন, ভিডিওটি কেটে কেটে দেখবেন না, সম্পূর্ণ ভিডিও দেখবেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে রাখবেন পরবর্তী নিত্য নতুন ভিডিও দেখার জন্য। আজকে আমি আলোচনা করব 4টা 5টা অরিজিনাল থাই পাঙ্গাস মাছের সম্পর্কে। আপনারা উচিত টাকা দিয়ে মাছ কিনেন, তারপরও আপনাদেরকে লাস্ট গ্রেডিংয়ের মাছের পোনা দিয়ে দেয় বা ফার্স্ট গ্রেডিংয়ের মাছের পোনা দেয় না। আসলে এই বিষয়টা যাচাই বাছাই করতে হয়, যাচাই বাছাই করে তারপরে মাছের পোনা ক্রয় করতে হয়। আপনারা উচিত টাকা দিয়ে মাছ কিনেন, কেনার পরে আপনাদেরকে সঠিক মাছ দেয় না, মাছ কম দিয়ে দেয় বা লাস্ট গ্রেডিংয়ের মাছের পোনা দেয় না, বড় ব্রড মাছের পোনাগুলো আপনাদেরকে দেয় না, ছোটো ব্রড মাছের পোনাগুলো আপনাদেরকে দিয়ে দেয়। এই বিষয়ে 100% সতর্ক থাকবেন। আর একটা নতুন সিস্টেম নামছে যে টাকা দেন, বাইনা দেন, আপনারা টাকা পরে মেরে দেয়, মাছ দেয় না। এই বিষয়ে 100% সতর্ক থাকবেন। এই ধরনের কিছু চক্রবাজি অলরেডি নেমে গেছে। তো এই ধরনের কাজগুলো আসলে করা ঠিক না। আপনারা সতর্ক থাকবেন। যেখান থেকে মাছের পোনা ক্রয় করবেন সরাসরি এসে হ্যাচারি ভিজিট করে ক্রয় করবেন। তাছাড়া বিশ্বাসী যদি লোক থাকে, হ্যাচারি মালিক থাকে, তাহলে আপনি বলবেন যে মাছ পাঠিয়ে দেন, আমরা আসতে পারবো না। অবশ্যই আপনাকে বায়না দিতে হবে, কিছু টাকা বায়না দিতে হবে, বায়না ছাড়া কেউ মাছ পাঠাবে না, ঠিক আছে। এখন কথা হলো আমাদের কাছে সকল প্রকারের মাছের পোনা পাওয়া যাচ্ছে, সকল ক্যাটাগরি লাইনের। যেমন পাঙ্গাস মাছের পোনা 4টা 5টা কেজি, 5টা 6টা বা 10টা 12টা, 15 20টা বা 30টা 50টা, 100, 200, 250, 150, 500, সকল ক্যাটাগরি লাইনের সকল প্রকারের মাছের পোনা, ক্যাটফিশ জাতীয় এমনকি কার্প জাতীয়, বাংলা কার্প জাতীয় সকল প্রকারের মাছের পোনা আমাদের কাছে পাওয়া যাচ্ছে সুলভ মূল্যে। আমরা বাংলাদেশের যে কোনো জেলায় হোম ডেলিভারির মাধ্যমে মাছগুলো পৌঁছে দিয়ে থাকি। অবশ্যই আপনি চাইলে আমাদের হ্যাচারি এসে সরাসরি হ্যাচারি ভিজিট করে তারপরে মাছের পোনাগুলো নিয়ে যেতে পারবেন। আপনি যদি আইসে নেন রেট কম হবে, আর যদি আপনার পৌঁছায় দিই একটু রেটটা বেশি হবে। গাড়ি ভাড়া খরচ বা গাড়ি ভাড়া আছে আমাদেরকে, এক এক জায়গায় এক এক সিস্টেমে গাড়ি ভাড়া। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা সাবস্ক্রাইব করে রাখবেন পরবর্তী নতুন ভিডিও দেখার জন্য। আজকে পর্যন্তই, আল্লাহ হাফেজ। কথা হবে পরবর্তী ভিডিওতে।